সুন্নিয়ত কায়েম হয়ে যাবে। জোরে বলো ঠিক কিনা বেঠিক? আগামী বাংলাদেশ সুন্নিয়তের বাংলাদেশ, ঠিক কিনা? আগামী বাংলাদেশ দাওয়াত ইমানের বাংলাদেশ, ঠিক কিনা? সুন্নিদের উপরে যদি কেউ আঙুল উঁচু করতে চায়, 100 বার ভেবে চিনতে আঙুল উঁচু করবে, যদি আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ হতে পারি। জোরে বলেন ঠিক কিনা? কে কোন পীরের মুরিদ, কে কোন সংগঠনের অনুসারী, আমাদের দেখার বিষয় নয়। আমরা এই স্লোগান দিয়ে এগিয়ে যাব, ম্যানেজ চাই মাইনাস নয়, হিংসা মুক্ত সুন্নিয়াত চাই। এই স্লোগানে আমরা সবাই এগিয়ে যাব। কাঁধে কাঁধ মিলিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত স্লোগান দিয়ে আমরা সবাই এগিয়ে যাব। এই সুন্নিয়াতকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে বাতিলদের বিরুদ্ধে আমরা আবার একটা হুনাইনের যুদ্ধ ঘোষণা করব, আবার একটা খন্দকের যুদ্ধ ঘোষণা করব। যারা বলে ঠিক কিনা বেঠিক? কে কে বাতিলদের বিরুদ্ধে জিহাদ করতে রাজি আছো, তো হাত তোলা লাগে দেখায় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কনফারেন্সকে কবুল করুক, আমিন। যারা এখানে আশিক রাসূলের এসেছেন, আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, যেন কোনো বাতিলের চক্ষু, রাঙানো রক্ত চক্ষুকে যেন ভয় না পাই। যেদিন থেকে সুন্নিয়াতে এসেছি, বাতিলের ঘেরকা ছেড়ে ওই দিন থেকে অকুত ভয় বক্তব্য দিয়ে যাচ্ছি। একমাত্র যাদের অন্তরে নবীজির প্রেম আছে, যাদের অন্তরে নবীজির মহব্বত আছে, যাদের অন্তরে আহলে বাইতের মহব্বত আছে, এরা হক কথা বলে যাবে। যদি ফাঁসির মঞ্চেও যেতে হয়, আমরা যেতে রাজি আছি, ঠিক কিনা যদি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।